আসলে বিষয় হলো যে ভাই, আমরা আন্দোলন করব, তবে আমরা তো একটা ডেডলাইন দিয়েছি, এর মধ্যে সরকারকেও তো সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, ঠিক আছে? তা আমরা তো একটা আলটিমেটাম বা একটা ইয়ে দিয়েছি, সরকার আমাদের বিষয়টা অবশ্যই দেখছেন এবং আমরা সরকারের সাথে নিবিড়ভাবে যোগাযোগ করে যাচ্ছি, চেষ্টা রাখছি। আমরা চাই যে সকল সারা বাংলাদেশের কর্মচারীরা আশাবাদী যে বর্তমান সরকার যাতে এই পে স্কেলটা প্রজ্ঞাপন জারি করে যায়, বাস্তবায়ন করে যায়, এটাই সবার আসলে দাবি, তাই না? এটাই তো মূল দাবি। আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা সরকার বাহাদুর কাছে আমরা এটা আশাই করতে পারি, কারণ তিনি যেহেতু পে কমিশন গঠন করেছেন, আশা করি কর্মচারীদের দিকটা বিবেচনা করেই তিনি এই পে কমিশনটা করেছেন। সেক্ষেত্রে আমরা তো আশা প্রত্যাশা করি বর্তমান সরকার আমাদেরকে পে পে স্কেল দিয়ে যাবে, এটা আমরা চাই। এখন বিষয় হলো যে যদি গড়িমসি হয় সেক্ষেত্রে কি করব, সেটা হলো আমরা তো বলেছি যে তিরিশে নভেম্বরের মধ্যে একটা আলটিমেটাম দেওয়া আছে, এর মধ্যে সরকারের সাথে আমাদের সচিবালয়ের নেতারা যোগাযোগ রাখছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন মাননীয় অর্থ উপদেষ্টা যে কথাটি বলেছিলেন যে নতুন সরকার দিবে, সেই কথা থেকে কিন্তু সরে এসেছেন, কিন্তু তিনি আবার তিন দিন পরে কিন্তু আবার একটা বিবৃতি দিয়েছেন যে আমরা চেষ্টা করছি। অবশ্যই সরকার চেষ্টা করছে, কিন্তু এখন পে স্কেল ঘোষণা দিলে তো হবে না, আমাদের বৈষম্যটা, আমাদের ধাপ কমাতে হবে, আমাদের সর্বনিম্ন স্কেল একটা মানে সামগ্রিক বিবেচনায় হতে হবে, তাহলে না আমাদের হবে। খালি এখন লামসাম বুঝ করে একটা পে স্কেল দিলে হবে না, আমাদের বৈষম্যগুলোকেও নিরসন করে একটা আশারূপ আশানুরূপ একটা পে স্কেল দিতে হবে, তাহলেই সরকারের সার্থকতা আসবে। আসলে বিষয় হলো যে আমরা চরম উৎকণ্ঠায় আছি, সবাই উদ্বিগ্ন। আসলে আমাদের কারো অবস্থায় ভালো নেই, আমরা কেউ ভালো নেই, আমরা সবাই ঋণগ্রস্ত হয়ে গেছি। আমি আপনি অধিকাংশই কর্মচারী, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী যারা আছি, আমরা কিন্তু আসলে ঋণগ্রস্ত হয়ে গেছি। আমার এই ঋণগ্রস্ত থেকে মানসিক অবসাদ, এগুলো থেকে মানসিক দুশ্চিন্তা থেকে পরিবারকে রক্ষা করার জন্য, পরিবারের সাথে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের কিন্তু একটি পে স্কেল খুবই জরুরি। এটা সরকারও বুঝতেছে যে আসলে আমাদের পে স্কেলটা খুবই জরুরি। এখন বিষয় হলো দুই চারজন ষড়যন্ত্র করে আমাদের পে স্কেলকে পিছিয়ে দিতে পারবে না। যদি এরকমটা আমরা দেখি তাহলে অবশ্যই সরকারি কর্মচারীরা তাৎক্ষণিক তাৎক্ষণিক আমরা মানে যে বিষয় ঘোষণা দিব। এমনি তো আমাদের তিরিশ তারিখে, নভেম্বরের তিরিশ তারিখে একটা ডেডলাইন দেওয়া আছে, এর মধ্যে পে কমিশন তাদের রিপোর্ট জমা দিবে হবে দিবে। তারা কিন্তু বসে নেই, তারাও কাজ করছে। আমরা ডেডলাইন দেওয়া হয়েছে তিরিশে নভেম্বরের মধ্যে এবং পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারির বিষয়। কারণ যেহেতু তফসিল ঘোষণা হয়ে যাবে, তফসিল ঘোষণার আগে আমরা আমরা আমাদের পে স্কেল চাই। কেউ কারো ষড়যন্ত্র, কারো উস্কানিতে, আমরা কারো গুজবে কোনো কিছুতেই আমরা কান দিব না। আমরা বাস্তবটাই নিয়ে এগিয়ে যেতে চাই।
আমরা সঠিকটাই এগিয়ে যেতে চাই। আমরা কোনো গুজব, কোনো উস্কানিমূলক কোনো রাজনীতির গন্ধ যাতে আমাদের পে স্কেলে না আসে। আমরা চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, যখন যে সরকার আসবে সেই সরকারের কর্মচারী আমরা প্রজাতন্ত্রের, আমাদের কোনো দল নেই। আমাদের আমরা সকল দল মতের ঊর্ধ্বে, আমাদের কোনো সরকারের বিপক্ষে পক্ষে কোনো কিছুই বলার নেই। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, আমরা দশ বছর ধরে আমরা পে স্কেল পাই না, আমরা বঞ্চিত। যেহেতু এই সরকার বৈষম্য নিরসনের কল্পে এই সরকার, সেহেতু আমাদের এই বৈষম্যকে অবশ্যই নিরসন করা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যুগে যুগে এই কর্মচারী অঙ্গনে এই যে চাকরিজীবীদের যে বৈষম্য, সেখান থেকে আমাদের বেরিয়ে বেরিয়ে আসতে হবে। সেটার জন্য যা যা করার দরকার সরকার মহোদয়কে অনুরোধ করবো যে এই বিষয়গুলোকে হাত দিন। কারণ এই সে ব্রিটিশ পিরিয়ডের সেই নব্বই দশকের যে বিষয়গুলো রয়ে গেছে এখন পর্যন্ত সেই বিষয় রয়েছে, অথচ সেই বিষয় থেকে কিছু কিছু বিষয় মানে আমাদেরকে আমাদের কাছ থেকে দুই হাজার পনেরো সালের পে স্কেল কেড়ে নিয়েছে। সেক্ষেত্রে আমাদের টাইম স্কেল সিলেকশন গেট পূর্ণবহাল চাই। আমরা আমাদের দক্ষতাজনিত ইনক্রিমেন্ট উপধাবন করে আমাদের একটি বেতন স্কেল অবশ্যই দিতে হবে। কারণ আমাদের ডেডলাইন দেওয়া আছে, এর মধ্যে যদি আমরা আমরা তো সরকারি কর্মচারীদের প্রতিনিধিত্ব করি, আমাদের উপর একটা চাপ আছে, সারা বাংলাদেশের কর্মচারীরা আমাদের দিকে তাকিয়ে আছে। এবার কিন্তু গড়িমসি নয়, এবার কর্মসূচি কঠোর কর্মসূচি হবে। পে স্কেল পে স্কেল যদি না হয় তাহলে আমাদের জিন্দা মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সরকার আমাদের বিষয়গুলো কিন্তু দেখছেন, তারা যে দেখছেন না তা না। সরকারের গোয়েন্দা সংস্থা, D G F I, N S I, S B, police, RAB, সকল বাহিনী, সবাই তো সরকারি চাকরি, সবারই বেতন দরকার। আমার সচিব স্যারের বেতন দরকার, আমার অ্যাডিশনাল সেক্রেটারির বেতন দরকার, জয়েন্ট সেক্রেটারি, এভরিথিং ওয়ান থেকে বিশ গ্রেড পর্যন্ত সকলেরই কিন্তু এই পে স্কেল দরকার। যার কারণে এটার সাথে কোনো আপোষ নাই। আমাদের এক দফা একটাই দাবি, সেটা হলো পে কমিশন, পে স্কেল। আমরা পে কমিশনের রিপোর্ট দ্রুত জমা দিয়ে আমাদের পে স্কেলটি বাস্তবায়ন হলেই আমাদের এই আঠারো লক্ষ কর্মচারীর দুঃখ দুর্দশা কিছুটা হলেও লাঘব হবে। সেই বিষয়টাই আমাদের খুবই জরুরি। কারণ আমরা ইতিমধ্যে আমরা বিভিন্ন সংগঠনের সাথে একমত হয়েছি, ঐক্যমত হয়েছি। তারা এক প্ল্যাটফর্মে আসার জন্য তারা কিন্তু সভা সমাবেশ করে যাচ্ছে। আপনারা জানেন যে একুশ তারিখে কিন্তু বাংলাদেশ গাড়ি চালক সমিতিরও একটি কিন্তু মত বিনিময় সভা পে স্কেল বাস্তবায়ন নিয়ে করণীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সেখানে আলোচনা হবে। গত আপনার পনেরো তারিখ বাংলাদেশ তৃতীয় শ্রেণীর প্রতিষ্ঠা বার্ষিকীকে বার্ষিকীতে কিন্তু সবাই কিন্তু পে স্কেলের বিষয়ে কিন্তু বক্তব্য দিয়েছে। সেক্ষেত্রে আমি বলবো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা অবশ্যই বসে নাই, আমাদের সাথে আপনাদের থাকতে হবে।